হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা জানার ছিল। বলছি, ইউটিউব কি মানুষ বেছে বেছে টাকা দেয়? মানে যারা বড়লোক তাদেরকে, যারা গরিব তাদেরকে কি টাকা দেয় না? না মানে সবাই ভিডিও ছাড়ছে, যাদের 500 700 সাবস্ক্রাইব হয়েছে তারাও টাকা পেয়ে গেছে, কিন্তু আমার চ্যানেলটা তো 1000 সাবস্ক্রাইবের ওপরে আছে, কই আমরা তো কিছু পাই না। এটা কি ইউটিউব কি মানুষ বেছে বেছে বা দেখে দেখে কি টাকাগুলো দেয়? কালকে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো, তো দেখলাম যে ও ভিডিও বানায়, মানে ওর 700 সাবস্ক্রাইব হয়েছে আর 4টে 5টা করে ভিউজ আছে। ভিডিও ছেড়েছে প্রায় 100-150টা হবে, 4টে 5টা করে ভিউজ হয়েছে, তো সেও টাকা পেয়ে গেছে। তাহলে আমার চ্যানেলটা তো এতটা হয়েছে, এত সাবস্ক্রাইব হয়ে গেছে, তাহলে আমি কেন পাচ্ছি না? ইউটিউব কি মানুষ দেখে দেখে টাকা দেয় নাকি?